DA মামলার অর্ডার কপির মধ্যে বিচারপতিরা কি কি নির্দেশ দিয়েছেন? ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর বারো থেকে অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যারেরা DA মামলার বিস্তারিত শুনানি প্রক্রিয়া ঘটিয়েছেন। সেখানে এআইসিপিআই এবং রাজ্য সরকারের DA প্রদানের যে নীতি, সেই বিষয়বস্তু নিয়ে অর্ডার কপির মধ্যে কি কি প্রতিফলন ঘটানো হয়েছে, আদৌ প্রতিফলন ঘটানো হয়েছে কিনা, কোনো পক্ষকে স্পেশাল ভাবে কোনো নির্দেশ দিয়েছেন কিনা বিচারপতিরা, অ্যাকচুয়ালি অর্ডার কপির মধ্যে কি রয়েছে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। গত ছয়ই আগস্ট তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর বারো থেকে DA মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য আইটেম নাম্বার কুড়িতে লিস্টেড রেখেছিলেন অনারেবল জাস্টিস মহাশয়রা। মামলার এসএলপি নাম্বার এখানে আপনারা দেখে নিতে পারবেন। মামলাটি State of West Bengal versus Confederation of State Government Employees, তারা রয়েছেন রেসপন্ডেন্ট। এই মামলাটি গতকালকের শুনানি প্রক্রিয়া থেকে তারা জানিয়েছিলেন to be taken high up on the board, অর্থাৎ এই মামলাটিকে একদম হাইয়ের দিকে প্রথম দিকে শুনানি করাবেন তা বিচারপতিরা জানিয়েছিলেন। মামলার যে অর্ডার দিয়েছেন সেখানে আমরা দেখতে পাচ্ছি ছয় আট দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটির অর্ডার দিয়েছেন অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা। এই মামলার রাজ্যের পক্ষ থেকে কপিল সিব্বল মহাশয় তিনি কথা বলেছিলেন এবং অন্যদিকে স্টেটের পক্ষ থেকে অভিষেক মনু সিংভি এবং শ্যাম দিওয়ান স্যারেরা তারা বিস্তারিত শুনানি করেছেন, রাজ্যের পক্ষ থেকে যুক্তি তুলে ধরেছিলেন। অন্যদিকে রেসপন্ডেন্টদের পক্ষ থেকে পি এস পাটোলিয়া স্যার তারা তাদের বক্তব্য ইতিমধ্যে রাখা শুরু করে দিয়েছেন। অন্যদিকে করুণানন্দী মহাশয় ম্যাম তিনি তার বক্তব্য গতদিন শুনানি প্রক্রিয়া শুরু করেছিলেন এবং আজ সেই শুনানি প্রক্রিয়া তিনি কনক্লুড করবেন। তার পাশাপাশি প্রবীর চ্যাটার্জি মহাশয়, বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়রা, রৌফ রহিম মহাশয়রা তারা বিস্তারিত শুনানি করাবেন এবং মুখ্য ভূমিকা নিচ্ছেন গোপাল সুব্রমণিয়া মহাশয়। রাজ্য সরকারি কর্মচারীরা তারা ইতিমধ্যে তাদের আর্গুমেন্ট শুরু করে দিয়েছেন গতকাল থেকেই এবং আজও তারা কন্টিনিউ শুনানি প্রক্রিয়া করাবেন। এখন অনারেবল জাস্টিস মহাশয়রা শুনানি প্রক্রিয়া থেকে এআইসিপিআই এবং রাজ্যের নীতি নির্ধারণ দুটোর মধ্যে অ্যাকচুয়াল কি পার্থক্য, দুটো পার্থক্য জানতে চেয়েছিলেন। তো অর্ডার কপির মধ্যে তিনি কি প্রতিফলন ঘটিয়েছেন চলুন আমরা একটু দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি যে upon hearing the counsel the court made following order, সমস্ত শুনানি প্রক্রিয়া করানোর পর অনারেবল জাস্টিস মহাশয়রা যে অর্ডার দিচ্ছেন লিস্ট টুমোরো, অর্থাৎ এই মামলাটিকে আগামীকাল শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখছেন। আগামীকাল বলতে আজকের কথা জাস্টিস মহাশয়রা জানিয়েছেন, অর্থাৎ আজকে বলতে সাতই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটিকে শুনানি প্রক্রিয়ার জন্য কন্টিনিউ শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখছেন অনারেবল জাস্টিস মহাশয়রা। এবং কোন পজিশনটিতে high up on the board, অর্থাৎ এই মামলাটিকে একদম প্রথম দিকে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। তবে আজ DA মামলাটি শুনানির জন্য লিস্টেড হলেও সারাদিন ধরে শুনানি হচ্ছে না। ইতিমধ্যে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা গত পরশু দিনের রাজ্যের যখন শুনানি প্রক্রিয়া চলছিল, অর্থাৎ রাজ্যের আইনজীবীরা যখন কথা বলছিলেন তখন তাদেরকে বিচারপতি অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কারোল স্যার তিনি জানিয়েছিলেন যে আপনারা কিছুটা প্রদান করুন, অর্থাৎ বকেয়া ডিএর কিছুটা অন্তত প্রদান করুন। এর আগে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রদান করার নির্দেশ দিয়েছিলেন, সেটা তো রাজ্য সরকার কার্যকরী করেনি, কিন্তু পঁচিশ শতাংশ বিচারপতি তিনি সরাসরি জানাচ্ছেন না বা অর্ডার দিচ্ছেন না, তিনি জানিয়েছেন যে আপনারা কিছু অন্তত প্রদান করুন। এবং রাজ্য সরকার তারা এআইসিপিআই মেনে তারা DA প্রদান করতে চায় না। রাজ্যের নির্ধারিত রোপা দু হাজার এর ইন্ডেক্স অনুসারে তারা DA প্রদান করে আসছে বা তারা করতে চায়। তো বিচারপতি তিনি জানিয়েছেন যে এই ইন্ডেক্সের সঙ্গে এআইসিপি এর অ্যাকচুয়াল কি পার্থক্য পার্থক্য কি আছে। তার পাশাপাশি অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যার তিনি জানতে চেয়েছিলেন যে কোন ফ্রিকোয়েন্সিতে এই DA প্রদান করা হবে। সেন্ট্রাল গভর্নমেন্ট যেমন দুই কিস্তিতে দুবার DA প্রদান করে, রাজ্য সরকার কি তেমন কোনো ফ্রিকোয়েন্সিতে DA প্রদান করার জন্য আপনারা দাবি করছেন? রাজ্যের কর্মচারীদের আইনজীবীকে প্রশ্ন করেন। সামগ্রিকভাবে এই DA মামলাটি রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষেই যাওয়ার একটা উপক্রম তৈরি হয়েছে এবং ইতিমধ্যেই রাজ্য সরকার তারা ছয় বার তারা এই DA মামলায় তারা হেরেছে, তিনবার রিভিউ পিটিশনে হেরেছে এবং তিনবার মূল মামলায় তারা হেরেছে। তার ফলে বিভিন্ন কোর্টগুলো যেখানে রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে অর্ডার দিয়েছে, সেখানে সুপ্রিম কোর্টও সেই একই রাস্তায় হাঁটবে তা বলার আর অপেক্ষা রাখে না। আজকের এই DA মামলাটি একদম টপ অফ the বোর্ডে রাখা হয়েছে এবং দশ নম্বর আইটেমের শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে। তবে সারাদিন ধরে বিচারপতিরা তারা শুনানি করাবেন না, কেননা নতুনভাবে স্পেশাল বেঞ্চ গঠন করছেন বিচারপতিরা। পরবর্তী আরেকটা ভিডিওতে আমরা সেই বিষয়টা অ্যানালাইসিস করেছি। আজ মূলত সরকারি কর্মচারীদের পক্ষ থেকে তাদের বক্তব্য মোটামুটি কনক্লুড করে ফেলতে পারবেন এমনটা কিন্তু প্রত্যাশা রয়েছে এবং আজকে কিন্তু আর রাজ্যের যে সমস্ত লয়াররা রয়েছেন তারা কিন্তু কাউন্টার আর্গুমেন্ট বা তাদের কোনো বা তাদের কোনো রিপ্লে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা থাকলে সেই রিপ্লে তারা কিন্তু আজ প্রদান করতে সময় পাবেন বলে মনে হয় না এবং এই জন্য আরো আরেকটি দিনের শুনানি প্রক্রিয়ার জন্য এই মামলাটিকে লিস্টেড রাখতে হবে। সেক্ষেত্রে সেই দিনই অর্থাৎ আজকে এবং আগামী আরেকটা দিন, এই দুদিন শুনানি করালে এই DA মামলাটির শুনানি প্রক্রিয়ায় হিয়ারিং কনক্লুড হয়ে যাবে এবং অনারেবল জাস্টিস মহাশয়রা এই DA মামলার ফাইনাল জাজমেন্টের জন্য রিজার্ভ করে রাখবেন এবং কিছুদিনের মাথায় গিয়ে এই DA মামলার ফাইনাল জাজমেন্ট প্রকাশ করবেন। এখন দেখা যাক এই মামলার কি ধরনের আজকের আপডেট উঠে আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।